পৃথিবীতে মুসলমানের যুবক এত অকর্মণ এত অপদার্থ এক যুগে এত বেশি আগে ছিল বোঝেন নাই আমার কথা এক যুগে একই সময়ে এত বেশি যুবক একসাথে রাফেল আগে ছিল ছিল সব যুগেই কম বেশি কিন্তু এইভাবে সবাই মিল্লা জীবনটা বানায় নিছে মুসলমানের চোদ্দ বছর ১৬ বছর আঠারো বছর ২০ বছর বয়সী এই তাগ্রা যুবক ছেলেগুলো শতকরা নিরানব্বই জন সবাই একশো একশো এইভাবে একমাত্র সম্পদ বানায় নিছে পৃথিবীতে এত বড় অধপতন মুসলিম উম্মার ইতিহাসে আর কখনো হয় না বন্ধু আমার মার ইজ্জত বাবার ইজ্জত বংশের সম্মান ইসলামের কোন কাজ কোন খবর তার মধ্যে নাই তার জীবন একটাই চুরি করে পারো করে পারো বাবের পকেট থেকে নাও যেমনে পারো টাকা নাও এমবি ঢুকাও মোবাইল এই এতটুকুই জিনিস এর দূরে জীবন আরে বন্ধু এটা কোনো মানুষের সুস্থ স্বাভাবিক জীবন নয় সামান্য সৌজন্যতা ভদ্রতা যার মধ্যে নাই সে স্বাভাবিক মানুষ কীভাবে হয় বলেন বলেন আমাদের সন্তানদের চেহারাগুলো দেখেন বেনামাজি সন্তানের চেহারা দেখেন দেখবেন কি পরিমাণ কালো চেহারা কি পরিমাণ দয়ামায়াহী নির্দয় পাশান, নির্মম চেহারা চোখ ভিতরে ঢুকে গেছে গাল ভিতরে ঢুকে গেছে কোমরের মধ্যে অর্ধেক গুছত নাই যৌবনের কোনো শক্তি নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এই নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে নিজের হাতকে নিজের লজ্জাস্থানে অপব্যবহার করে চরিত্র শেষ যৌন শক্তিও শেষ যৌবনের সমস্ত ক্ষমতা সব শেষ করে জীবনটা এক খোলস জীবনটা এক ঝোঁকা বাক্স বানাইয়া শেষ আমি জানি বন্ধু আমি খোলামেলা বললাম অসংখ্য যুবক ব্যক্তিগতভাবে আমার সাথে সম্পর্ক রাখে মহব্বত করে খোঁজখবর হালাত কি হালাত জন্য বললাম আমি শক্ত মানুষ আমাকে বলতেই হবে এটা আমার সিদ্ধান্ত মরিবাসী যাই হোক আমি আল্লাহর কথা আমার মুসলমানের এই ছেলেদেরকে ফেরাবার চেষ্টা মুসলমানের এই নজওয়ানকে ফেরাবার চেষ্টা করতেই হবে আমাদের এই ছেলেগুলো আমাদের সম্পদ এগুলো আমাদের এদের মা মুসলমান এদের বাবা মুসলমান এরা মুসলমান মায়ের পবিত্র দুধ খেয়ে বড় হয়েছে এদের রক্তে ইসলাম এরা জন্মের পরে ডান কাঁধে বাম কানে আজান একামত শুনছে কিন্তু বেইমান দুঃমন ঠান্ডা মাথায় মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত আমার মুসলিম যুবকদেরকে ইসলাম ভুলাই দিছে বেঈমান পুরা দখল করে নিছে তোর চুল আমাদের মতো কাফরে তোর প্যান্ট বেঈমানের মতো তোর গেঞ্জি তোর হাসবি বেঈমানের মতো আহ তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর একটা বছরে একটা মুসলমানের ছেলে শক্ত সামর্থ্যবান যুবক ছেলে তার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন তার মনেও পড়ে না সে বলতেও পারে না যে ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন ফজরের নামাজ পড়ে কখন ফজরের নামাজ যে পড়তে হয় এটা যে জানে না এ মুসলমানের বাচ্চা মুসলমান হয় কেন বলেন বাবা আমাদের অধপতন কথা আমি ভাবি তো এটা আজকে যে ছেলেগুলোর বিশ বছর বয়স এরা আগামী তিরিশ বছর পরে এদের এই দুশ্চরিত্র জিন্দিগির পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায় বলে সবাই আমাদের সমাজে সমবয়সী ছেলেরা একই গ্রামের পাশে দাঁড়াইয়া রাস্তার পাশে মোবাইল টিপতেছে ফিক্কা মারতে আছে বিশ্রী কথাবার্তা বলতেছে কোনো মেয়ে যাইতেছে তার দিকে রাক্ষসের মতো জন্তু জানোয়ারের মতো দশ জনে তারে হা করে দেখতেছে বিশ্রী কথাবার্তা বলতেছে মুসলমানের মা বোন স্বাভাবিক নিরাপদে মতো অধিকারটুকুও নাই তাহলে এই জঙ্গলি জানোয়ার যে সমাজগুলো এভাবে ভরে গেছে আমাদের ছেলেরা তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ হ্যাঁ আগামী বিশ বছর পরে বলে আগামী বিশ বছর পরে আমাদের আমার বাংলাদেশ উনিশশো সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত কত বছর হয়েছে হ্যাঁ তিপ্পান্ন বছর এই বা তিপ্পান্ন বছরে আমার যুব সমাজ আমার মেয়েদের বোনদের মা বোনদের যদি এই বেপর্দা অসভ্যতা এই হালাত হয় আগামী পঞ্চাশ বছর কল্পনা করেন বোঝেন নাই আমার কথাটা তো বাবারা তো ছেড়ে দিছে মারা ছেড়ে দিছে হাল ছেড়ে দিছে সব বাদ্য খোলা যার যেমনি মনে করেছিল তাহলে ভাবে চললে আগামী তিরিশ বছর পরে বিশ বছর পরে হতে পারে নিরাপদ পরিবার আর মিলবে না নিরাপদ পরিবার মিলবে না পবিত্র স্ত্রী মিলবে না পবিত্র মেয়ে মিলবে না পবিত্র ছেলে মিলবে না এই সমাজ এলোমেলো দার হম এটা কিতাবে আছে সিরে যেই সমাজে জেনা ব্যবচার অস্থিরতা ছেলে মেয়ে নারী পুরুষের অবাধ যৌনাচার বেড়ে যায় ওই সমাজে অল্প সময়ের ব্যবধানে পারিবারিক সম্পর্ক পারিবারিক বন্ধন পবিত্র সম্পর্ক আর ছিন্ন ভিন্ন হয়ে যায় কে হালাল স্ত্রী কে হারাম স্ত্রী কিচ্ছুরা হিসাব থাকে কোরআনুল করিমে স্পষ্ট আছে সুরা মুমতাহিনা একটা সুরা আছে আঠাশ নম্বর পাড়া এই সুরার মধ্যে আছে আমাদের কথাটা মনোযোগ দিয়ে শুনুন আমাদের নবী সাল্লাই সাল্লামের সেই সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নাজিলের সময় আল্লাহ তালা নবীজিকে বলছে বন্ধু মোমেন মহিলারা যখন ইমানদার মানে কোনো নারী কাফের থেকে যখন ইমানদার হবে মুসলমান হবে ইসলাম গ্রহণ করবে আপনি তার থেকে কয়েকটা বিষয়ের ওয়াদা নেবেন বায়াত করাবেন পর্দার আড়াল থেকে তো এই ছয়টা বিষয় এর মধ্যে একটা বিষয় বলছে প্রত্যেকটা মহিলাকে এই কথার বায়াত করাবেন ওয়াদা করাবেন যে আপনি এ কথার ওয়াদা নেবেন যে মুসলমান হওয়ার পর তোমরা নারীরা আর কোনো অবস্থাতেই নিজের স্বামী থাকা অবস্থায় অন্যের সন্তান অন্য কারো সন্তান নিজের পেটে ধারণ করে স্বামীর নামে চালাইয়া দিবানা এই কথার এই কথার অর্থ তফসির মূল তফসির এটা অর্থাৎ স্বামী তো আছে ঠিক আছে কিন্তু পেটের সন্তানটা হতে পারে এর না চালাইয়া দিছে এবারের বোঝেন নাই কথাটা আল্লাহ বচে বন্ধু বলেন এ কথাইটা জি কন আমি ওয়াদা করত যে কোন মুসলিম নারী যেন এমনটা না আজকে হবে বিচার এই উলম্ব ছবি নাচ গানের ছবি দেখার পর যেই যুবক মাতাল হয়ে যায় যেই মেয়ে অশ্লীল হয়ে যায় সেই সমাজ লন্ডভণ্ড হয়ে যায় আপনারা টের পাবেন ছেলে ঘরকে ফিরাচ্ছেন না তো টের পাই দেখবেন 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 হিংস্রতা কাকে বলে বর্বরতা কাকে বলে নৃশংসতা কাকে বলে এখন কিছুই মনে হয় না এখন আর কিছুই মনে হয় আল্লাহ আমাদেরকে বুঝদান তো আমি বলতেছিলাম ইউসুফ আলি সাল্লামকে নবীজি বলছে আকরাম সম্মানিত আল্লাহ বলছে ইনাহুদিন ইবাদিন আল মোখলাসীন ইউসুফ আমার একান্ত মনোনীত বিশেষ বাছাইকৃত বান্দাদের একজন আল্লাহ বলেন নবীজি বলছেন এগুলোর মূল কারণ কি ইউসুফ আলাই সাল্লামের মর্যাদা ইউসুফ কোরআনে আছে এই সুরাতে সাল্লামের সাহাবিরা একদিন নবীজিকে বলছে ইয়া রসুল আল্লাহ সব সময় কোরআন নাজিল হয় আমরা শুনি সব সময় আপনি হাদিস বলেন আমরা শুনি এটা কিচ্ছা কর না হ্যাঁ হাদিস আস তফসির আস লাউ কাসাস্তা আলেই হে আল্লাহর নবী এটা গল্প শুনতে মন চায় আপনার কাছে কদ্রু কর না নবীজিকে একদিন মহব্বত করে সাহাবিরা বলছিলেন তফসিরের মধ্যে আছে সরাসরি আল্লাহ তালা এই সুরা ইউসুফ নাজিল করে আল্লাহ নিজে বলছে বন্ধু গল্পটা আমি শুনাই নাই আপনার যে একটা গল্প শুনতে চাইছে ঠিক আছে গল্পই বলেন গল্পটা আমি কই এরপরে আল্লাহ বলছে আমি না বন্ধু আপনার সাহাবিদেরকে আপনাকে মদিনার থেকে কিছু ইহুদি শুনতে চাইছে তারা সবাইকে একটি গল্প শোনাচ্ছি তবে আগেই শুনে নেন যে এটা হলো আমার এই সৃষ্টি জগতের মধ্যে ঘটিত যত ঘটনা তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গল্প সর্বশ্রেষ্ঠ গল্প আহসানাল কাসাস সবচেয়ে সুন্দর ঘটনা যেটাকে ডাইরেক্ট আল্লাহ বলছে শ্রেষ্ঠ ঘটনা সুন্দর ঘটনা সেটা কেমন সুন্দর তো ইউসুফ আলাইসাল্লামের ঘটনা সবচেয়ে সুন্দর ঘটনা এটা কে বলছে এই যে ইউসুফ আলাই সাল্লামের ঘটনাকে আল্লাহ সবচেয়ে সুন্দর বলছেন ইউসুফকে মনোনীত বান্দা বলছেন ইউসুফকে নবীজি বলছে আক্রাম সবচেয়ে সম্মানিত এই সব কিছুর মূল কারণ বাহ্যিক চেহারার সৌন্দর্য নয় বরং এটাই বলতে চাচ্ছি সেটা হলো শুধুই কেবল ইউসুফ আল চরিত্রের পবিত্রতা ভেতরের পবিত্রতা চরিত্রের বিশুদ্ধতা পৃথিবীর সবচেয়ে সুন্দর চেহারার অধিকারী হয়ে ভরা যৌবন তেত্রিশ বছরের তাগ্রা যুবক অথবা বিশ বছরের যুবক এরকম ভরা যৌবনে একটি যুবক যার চেহারা সবচেয়ে সুন্দর যার শরীর পুরা শক্তি যৌবনের শক্তিতে ভরা এরকম একটি যুবক একটি আবদ্ধ ঘরে দরজা বন্ধ জানালা বন্ধ একজন ওই জমানার সবচেয়ে সুন্দরী নারী এবং সাধারণ কোনো ফ্যামিলির না সম্রাজ্ঞী অর্থমন্ত্রী সবচেয়ে ক্ষমতাদর ব্যক্তির স্ত্রী এরকম একজন সুন্দরী রূপুষী রাজবংশীয়া সম্মানিতা মানে দুনিয়ার দৃষ্টিতে এরকম উচ্চ উচ্চবংশীয়া একজন নারী একজন যুবক যে ভীষণ সুন্দর যার শরীরের শক্তি সতেজতা সব আছে এরকম সময়ে যেই যুবককে জিনা ব্যবিচার অসভ্যতার আমন্ত্রণ জানাইছে নারী আবদ্ধ ঘরে সমস্ত সুযোগ পরিপূর্ণ থাকার পরেও ওই মুহূর্তে যেই যুবক সরাসরি আসমানে আল্লাহকে ডাক দিছে আল্লাহ বলে এটাই সেরা ব্যাপার